হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা ABTA madhyamik test paper দু হাজার তেইশ চব্বিশ page নাম্বার হচ্ছে পাঁচশো সাতচল্লিশে যে ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রের বিভাগ ক এবং বিভাগ খ এর প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগে বলছে দেখো কোনটি নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়, option number D O two. একের দাগে দুই, এসটিপিতে বাইশ দশমিক চার লিটার কার্বন মনোক্সাইডের ভর হবে কত? এটা কিভাবে করবে দেখো, এসটিপিতে বাইশ দশমিক চার লিটার সিও টুর ভর হবে কত? বলছে আঠাশ গ্রাম হবে। কেন হবে দেখো, সিও টু আণবিক ভর কত? সি মানে কত বারো আর ও মানে কত ষোলো, আঠাশ, তাই হবে এটা কি আঠাশ gram, option number C. Next প্রশ্ন বলছে দেখো একের দাগে তিনেরটা কি বলছে, গ্যাস সংক্রান্ত বলের সূত্রের লেখচিত্র, অপশন নাম্বার বি। একের দাগে চারেরটা বলছে দেখো নিচে ধাতুগুলির মধ্যে কোনটি প্রসারণ গুণাঙ্ক ন্যূনতম হয়, বিভিন্ন কাজে ব্যবহৃত করা হয়, অপশন নাম্বার সি ইনভার। একের দাগের পাঁচেরটা দন্ত চিকিৎসক মুখের দাঁত দেখতে ব্যবহার করেন, অপশন নাম্বার এ অবতল দর্পণ। একের দাগের ছয় নিচের কোনটি তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি, অপশন নাম্বার সি অবলোহিত রশ্মি। একের দাগের সাত কোনটি রোধের রোধের এসআই একক, অপশন নাম্বার ডি ওহম। একের দাগের আট নিচের কোনটি রোধাঙ্ক উষ্ণতা বৃদ্ধির সঙ্গে হ্রাস পায়, অপশন নাম্বার বি অর্ধপরিবাহী। তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে কোনো একটি অর্ধপরিবাহীর উদাহরণ দাও। নেক্সট প্রশ্ন বলছে একের দাগের নয় দেখো রয়েছে আর এ দুশো অষ্টাশি দুশো ছত্রিশ থেকে বলছে কি তেজস্ক্রিয় পরিবর্তন হয়ে কি হলো, আর দুশো বাইশ আর হচ্ছে কত হচ্ছে আর এন কত হচ্ছে ছিয়াশি, এতে পরিবর্তন হলে নির্গত কণা কি হবে? তো কি হবে এটা, এটা হবে দেখো এখানে আলফা আলফা কণা বেরিয়ে গেছে মানে কি হবে, এখান থেকে দেখো ভর সংখ্যা কত কমবে, চার কমবে, আর পারমাণবিক সংখ্যা কত কমবে, দুই কমবে। নেক্সট হচ্ছে পরের প্রশ্ন, পরের প্রশ্ন দেখো কি বলছে, পরের প্রশ্ন রয়েছে দশেরটা নিচে কোনটি পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক, অপশন নাম্বার ডি। একের দাগের এগারো বলছে দেখো এক্স বারো আর ওয়াই সতেরো মৌল দুটি দ্বারা উৎপন্ন যোগের সংকেত লেখো। আগে তোমার এখান থেকে কি করবো দেখো যে এক্স বারো ইলেকট্রন বিন্যাস করবো, তাহলে দুই আট আর দুই যোজ্যতা কত দুই, আর ওয়াই সেভেন্টিন এর ইলেকট্রন বিন্যাস কি হবে দুই আট আর সাত, এটা কত যোজ্যতা কত হবে এক। তাহলে এখান থেকে দেখো কি হবে এক্স আর ওয়াই লিখে নেবে, এক্স সমান কত যোজ্যতা দুই আর ওয়াই সমান কত এক, এটা কোনাকুনি গুণ করে দেবে, তার মানে কি দেখো এক্সটার সঙ্গে ওয়ান হবে আর ওয়াইটার সঙ্গে টু হবে, তাহলে কি হবে এক্স ওয়াই টু, এটা হচ্ছে সংকেত। নেক্সট প্রশ্ন দেখো বলছে পরের প্রশ্ন পরে প্রশ্ন বলছে দেখে নাও যে দুইয়ের দাগের সরি পরে প্রশ্ন রয়েছে এখানে, তাহলে উত্তর হবে কত? অপশান নাম্বার সি উত্তর হবে। বলছে একের দাগের বারো কপার তড়িৎ বিশোধনে অ্যানোড হিসেবে ব্যবহার করা হয় কপার, অপশান নাম্বার এ। একের দাগের তেরো কোন গ্যাসটি কিপ যন্ত্রে প্রস্তুত করা যায় না? H C L, option number D সঠিক উত্তর হবে। নেক্সট প্রশ্ন বলছে দেখো পরেরটা যে চোদ্দটা বলছে ডুরালুমিন সংখ্যা ধাতুর উপাদান হলো কি? Option number A aluminium A A L. পনেরোটা বলছে কোনটি অসম্পৃক্ত hydrocarbon? Option number B C two H two. Next প্রশ্ন দেখো পরেরটা কি বলছে বিভাগ খ দুইয়ের দাগেরগুলো বায়ুমণ্ডলের কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? উত্তর হবে আয়নোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার। নেক্সট প্রশ্ন রয়েছে দুইয়ের দাগের দুইয়েরটা বায়োগ্যাস প্ল্যান্টে বলছে যেসব ব্যাকটেরিয়া বায়োমাস বায়োগ্যাসকে মিথেন গ্যাসে বিভাজিত করে তাদের কি বলা হয়? উত্তর হবে মিথেজেনিক ব্যাকটেরিয়া। মিথেজেনিক ব্যাকটেরিয়া কি হবে? Methagenic bacteria. Next প্রশ্ন দেখো বলছে পরের প্রশ্ন অথবা রয়েছে সরি হ্যাঁ দুইয়ের দাগে দুইয়ের অথবা রয়েছে দেখো কি বলছে বায়োগ্যাসের একটি ব্যবহার লেখো। উত্তর কি হবে? বায়োগ্যাসের জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, জ্বালানি হিসাবে বায়োগ্যাস জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। নেক্সট হচ্ছে দুইয়ের দাগে তিনেরটা কি বলছে দেখে নাও। দুইয়ের দাগে তিনেরটা বলছে যে বলছে L A T M mole inverse kelvin inverse একককে আর এর মান কত? উত্তর হবে কত? Zero point zero eight two zero point zero eight two বলছে লিটার বলছে এটিএম মোল ইনভার্স আর হচ্ছে কি কেলভিন ইনভার্স। যে দেখ চারটা কি বলছে দেখে নাও, বলছে দুই গ্রাম হাইড্রোজেন গ্যাসের গ্যাস ও দুই লিটার হাইড্রোজেন গ্যাসের মধ্যে কোন প্রকারের অণুর সংখ্যা কম? কি করবে দেখো, লিখবে দুই গ্রাম হাইড্রোজেনেতে অণুর সংখ্যা হচ্ছে কত? Six point zero two two into ten to twenty three T. আর তাহলে বাইশ দশমিক চার লিটার হাইড্রোজেনতে কত হবে? Six point zero two two into ten twenty three. এক লিটারে কত হবে? এটা বাই হবে, এটা বাইশ দশমিক চার দিয়ে ভাগ হবে, আর দুই লিটার কত? দুইটা গুণ হয়ে যাবে, দুইটা গুণ হয়ে যাবে দেখে নাও। তো এটা যদি কাটাকুটি করো এটা বেরোবে কত? দুই লিটারের অণুর সংখ্যা কত হবে? এটা কম হবে নিশ্চয়ই। উত্তর কবে কি হবে? দুই লিটার হাইড্রোজেন গ্যাসের অণু সংখ্যা কম হবে। এরপর দুই দেখ পাঁচেরটা কি বলছে দেখে নাও। দুই দেখ পাঁচের বলছে যে তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক কি? উত্তর হবে কি watt metre inverse kelvin inverse, watt metre inverse kelvin inverse. অথবা প্রশ্ন কি বলছে দেখে নাও যে সত্য মিথ্যা লিখতে হবে। কি বলছে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক এককে দৈর্ঘ্য দৈর্ঘ্যের একক নেই, সত্য না মিথ্যা? এটা কি হবে? মিথ্যা। যে দাগে ছয়টা অবতল দর্পণের সমান সমানে একটি বস্তুকে কোন কোন অবস্থানে রাখলে বস্তু সমশীর্ষ প্রতি বিবর্ধিত ও অসৎ বিম্ব গঠিত হয়? কি হবে তাহলে? ফোকাস ও মেরুর মধ্যে। কি লিখবে? ফোকাস ও মেরুর মধ্যে। দুই দাগে সাতেরটা বলছে দেখো, বলছে আলোক রশ্মি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে গেলে আপাতন কোণ প্রতিসরণ কোণের মধ্যে কোনটি বড় হয়? আপাতন কোণ। নেক্সট প্রশ্ন দেখো দুইয়ের দাগের আটেরটা ফ্লেমিং এর বামহস্ত নিয়মে তর্জনী কি নির্দেশ করে? উত্তর হবে কি চৌম্বক ক্ষেত্র। দুইয়ের দাগের নয়েরটা কি বলছে যে শক্তির অপচয় রোধ করতে কোনটি ব্যবহার বেশি যুক্তিসহ, সিএফএল নাকি এলইডি বা নাকি বলছে ভাম পাম্প ল্যাম্প? তাহলে উত্তর হবে এলইডি। কি হবে উত্তর? এলইডি। তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এলইডি পুরো কথা কি। দুইয়ের দাগে দশেরটা কি বলছে দেখে নাও, কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়া সূর্যের শক্তি উৎসের শক্তির উৎস? উত্তর হবে কি নিউক্লিয় সংযোজন। নেক্সট প্রশ্ন রয়েছে অথবা প্রশ্ন, নিউক্লিয় সংযোজন ঘটানোর আগে ড্যাশ বিক্রিয়া ঘটানো হয়, নিউক্লিয় বিভাজন। এর দাগের বারোটা কি বলছে দেখে নাও, এবার স্তম্ভ মেলাও, স্তম্ভ মেলাও দেখো রয়েছে ক্যালামাইন, এটা সি হবে অর্থাৎ জেড এন তেজস্ক্রিয় নিষ্ক্রিয় মৌল, এটা এ হবে আর এন, তারপরে হচ্ছে ম্যালাকাইট, এটা হবে ডি অর্থাৎ কপার সিইউ, আর এটি চ্যালকোজেন মৌল, এটা হবে বি অর্থাৎ এস সালফার। নেক্সট প্রশ্ন হচ্ছে দুই দাগে বারোটা কি বলছে দেখে নাও, দুই দাগে বারোটা বলছে দুই দাগে বারোটা বলছে যে জলীয় দ্রবণে জলীয় দ্রবণে আয়নিত হলে তড়িৎ পরিবহন করতে পারে এমন একটি সমযোজী যৌগের নাম লেখো। উত্তর হবে কি? উত্তর হবে এইচসিএল। কি লিখবে? এইচসিএল। নেক্সট হচ্ছে দুই দাগে তেরোটা একটি সমযোজী যৌগের উদাহরণ দাও যার জলীয় দ্রবণ মৃদু তড়িৎ বিশ্লেষ্য, এটা হবে কি acetic acid, C two C H two C double H. এবার দুইয়ের দাগে তেরো অথবা রয়েছে দেখো দুইয়ের দাগে তেরোর অথবা প্রশ্ন বলছে কি, দুইয়ের দাগে তেরোর অথবা প্রশ্ন বলছে যে রূপ তড়িৎ লেপনে তড়িৎ বিশ্লেষক হিসেবে কি পদার্থ ব্যবহার করা হয়? উত্তর হবে কি সোডিয়াম আর্জেন্টোসায়ানাইড, যার সংকেত হচ্ছে কি N A A G C N two. Next প্রশ্ন দুইয়ের দাগে চোদ্দটা কি বলছে দেখে নাও, ক্লোরোফর্ম ও সোডিয়াম ক্লোরাইডের মধ্যে একটি কোনটি জলে দ্রবীভূত হয় না? উত্তর ক্লোরোফর্ম। উত্তর হবে ক্লোরোফর্ম। নেক্সট প্রশ্ন বলছে দুই হাজার পনেরোটা হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতি উদ্দীপক হিসেবে এল টু ও থ্রি ও K two K two O two এর মিশ্রণ ব্যবহার করা হয়, সত্য না মিথ্যা? উত্তর সত্য। নেক্সট প্রশ্ন দেখো বলছে অথবা নাইট্রোজেন ঘটিত একটি অজৈব অজৈব সারের উদাহরণ দাও। উত্তর হবে কি? উত্তর হবে দুইয়ের দাগের এটা কি কত দুইয়ের দাগের হয়েছে আহ দুইয়ের দাগের পনেরো অথবা প্রশ্ন আহ দুইয়ের দাগের পনেরো দাগ কি বলছে, দুইয়ের দাগের পনেরো নাইট্রোজেন ঘটিত একটি জৈব সারের নাম কি লিখবে? তোমরা এটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর তারপরে প্রশ্ন রয়েছে দেখো বলছে এইচ টু এস শুষ্কীকরণে পি টু ও ফাইভ ও গাঢ় এইচ টু এস এর মধ্যে কোনটি ব্যবহার করা হবে? গ্রহণযোগ্য পি টু ও ফাইভ। তারপরে প্রশ্ন রয়েছে দেখো পরেরটা বলছে যে দুই হাজার সতেরোটা কি বলছে দেখে নাও, C H three C H O H C H three যৌগটির I U P S P S C এর নাম লেখো। উত্তর হবে কি? উত্তর propan two propan two ol বা প্রোপানল, দুকোনো একটা যে কোনো একটি লিখে দেবে। আর দুই হাজার সতেরোটা কি বলছে দেখো অথবা প্রশ্ন বলছে যে একটি বায়োডিগ্রেডেবল প্রাকৃতিক পলিমারের উদাহরণ দাও। উত্তর হবে সেলুলোজ। আর আঠারোটা বলছে ইথাইল অ্যালকোহল একটি ব্যবহার লেখো, রং প্রস্তুতিতে ব্যবহার করা হয়। তো উত্তরগুলো দেখে নাও পরপর।